গণতন্ত্র মানে যদি ওই হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো, কিন্তু যদি জেনে শুনে বলেন তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি, প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি। অনেকে জানি না যে বুদ্ধিজীবী দিবসটা কি। ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না? ওই দিন কি আপনার মিলাদ করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস? অনেকে জানেন না। জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়া জিততে হবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি কিছুক্ষণ আগেই হাফিজ ভাইকে একটা কথা বলছিলাম যে কেন জানি একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে ৭১কে একটু পেছনে রাখা। আমার মনে হয় এটা আরেকটা ওই ষড়যন্ত্রের অংশ যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া। ১৯৪৭ সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু ১৯৭১ সালের আগে ১৯৪৭ সালে পাকিস্তান নামক রাষ্ট্র নির্মিত না হতো তাহলে এই বাংলাদেশের উদ্ভব কিভাবে হতো, এটা আমি ঠিক বুঝতে পারি না। অনেকেই সেটা বলেন। আমাদের যে মূল ইতিহাস, আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে এই স্বাধীন বাংলা, স্বাধীন বাংলাদেশ, আজকে যে ইতিহাস দিয়ে আজকে আমরা এই ২৪-এর ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আবার নতুন একটা বাংলাদেশের সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে। গত ১৫ বছর ধরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ঠিক তেমনি করে এখন যেন আবার কোন ইতিহাসকে বিকৃত করা না হয় সেই জন্য আমি সকলকে সজাগ থাকার জন্য অনুরোধ করব। ১৯৭১ সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেই শিক্ষাটা যেটা ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও, তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো, তার মেধা লোকগুলোকে ধ্বংস করে দাও। চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না, লিখতে দিও না, পড়তে দিও না, তাদের কোন বই লিখতে দিও না। এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার্স, যারা আপনার এক না এখন তো বিশ্বাস করেছে, যারা ক্ষমতাকে চিরকাল ধরে রাখতে চেয়েছে, তারা সমস্ত মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে চেয়েছে। মানুষ তো সবচেয়ে ওয়াইজ, অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটা প্রজাতি, সৃষ্টি সবচেয়ে জ্ঞানী, এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সে অপ্রতিরোধ্য হচ্ছে।
কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে? জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, অন্যকে হত্যা করার জন্য, তার শক্তি, তার ক্ষমতা, পাওয়ারকে এস্টাবলিশ করার জন্য। কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে যে এখন আলটিমেট যে টেকনোলজি, প্রযুক্তি আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষকে কোথায় নিয়ে যাবে সেটা তার এক্সটিংক্ট করে দেবে, তাকে সে ধ্বংস, স্থায়িত্ব বিলীন করে দেবে। শুধু কিন্তু এই কথাগুলো এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের এই আন্দোলন, আমাদের জ্ঞান, আমাদের সবকিছুর একটা মিল আছে। ইদানিংকালে রাজনীতি দেখে আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি? আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে একটা চরম ক্রান্তিকাল সন্ধিলগ্নে আমরা এগুচ্ছি। আমরা একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই। আমাদের সকলের ইচ্ছা, সকলের। কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার, আমাদের যে ধৈর্য ধরা দরকার, আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার, সেই বিষয়গুলো কেন জানি না আমরা ভুলে যাচ্ছি। গতকাল আমি দেখলাম যে একজন উপদেষ্টা, গতকাল পত্রিকা, আমি গতকাল এসেছি লন্ডন থেকে, আসার পরে আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন যে গতকাল বা তার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে। এটা একটা, আমি মনে করি এটা একটা, এই উক্তিটা উনি কি জন্য করেছেন, কিভাবে করেছেন, কোন প্রেক্ষিতে করেছেন, আমি এটার গভীরতা এই উক্তি উনি বুঝেছেন কিনা তা আমি জানি না, কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি। অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি, যারা ফ্যাসিস্ট সরকারকে তাড়াবার জন্য আন্দোলন করেছি, ছাত্ররা বুকে রক্ত দিয়েছে এবং আমরা রক্ত দিয়েছি, তারা সবাই আমরা দায়িত্ব দিয়েছি এবং সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি, এই রাষ্ট্রকে মোটামুটি ভাবে একটা নির্বাচনমুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র করার সুযোগ করে দেবে, এই জন্য আমরা সবাই তাকে সাহায্য দিয়েছি। বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, এখনো তাকে আমরা সমর্থন করছি, এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি। কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে, জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট, তাদের সরকার তৈরি করার সুযোগ করে দেবে। কিন্তু যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তিটা প্রত্যাহার করা উচিত। এবং আমি এটা মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। রাজনৈতিক দলগুলো আপনাদেরকে সহযোগিতা করছে, কারণ এটা রাজনৈতিক দলের দায়িত্ব। সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার চেষ্টা করছি, আমরা হাজারবার বলেছি, আমাদের চেয়ারম্যান বলেছেন, আমরা বলছি যে এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব, তাই না? তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন, কেন বলবেন উনি? আমার মনে হয় যে তিনি হয়তো বা এর গুরুত্ব বুঝতে পারেননি, বুঝতে পারেননি, কেন বলেছেন আমি জানি না। তবে যদি স্বাভাবিক বলে বলে থাকেন, এটা ঠিক না বুঝতে পারে, তাহলে আমি খুব কিছু বলতে চাই না। কিন্তু যদি জেনে শুনে বলেন, তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি, প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি। আমি যে কথা আগেই বলেছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে, প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয়, অর্জন নষ্ট করে দেয়। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারতে আশ্রয় নিয়ে সে তার মতো কাজ করছে। সে লন্ডনে একটা মিটিংও করেছে, এর মধ্যে ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তাহলে অ্যাক্টিভ হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে। সেটা কিভাবে হবে? সেটা একদিকে যেমন একটা ঐক্য, একমাত্র ঐক্য, অন্যদিকে আপনার মেধা দিয়ে আপনাকে জিততে হবে। যে কথাটা আমি আজকাল প্রায় বলছি, এই স্লোগান আর এই আপনার তালি, এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না।
জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়া জিততে হবে, টুইটার, ফেসবুক এর মধ্যে সেই যুদ্ধ করতে হবে। আপনারা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ, তারা অনেক কিছু প্রচার করছে, অপপ্রচার করছে, যেগুলো বাংলাদেশের জন্য, এই বিপ্লবের জন্য, এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা। তো আপনাকে এর পক্ষে, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে। সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার, সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে। আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন, তারাও বলার চেষ্টা করেন, ইদানিং পারছেন বলতে, because there freedom. আগে পারতেন না, কিন্তু এখন পারছেন। তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। দরকার আছে মাঠ দখল করতে হবে, রাস্তা দখল করতে হবে, রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, সবই ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে। জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না। আমরা তো 15 বছর লড়াই করেছি, তাই না? এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা 2 মাসের মধ্যে একটা যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে ফেলল। সেই শক্তিতে কি ছিল? Social media. তাদের লেখা মানুষগুলোর কাছে কাছে পৌঁছে গেছে সমস্ত। এটা আপনাদেরকে অর্জন করতে হবে এবং সে তরুণদেরকেই করতে হবে। এই তরুণেরা সবসময় পাল্টায়, তারা সমাজ বদলে দিতে পারে, তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে, দেশ বদলে দিতে পারে, তাদের সেই শক্তি আছে। সেই শক্তিকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। যে কথা আমি বারবার বলে এসেছি, আবার বলছি যে এখন কিন্তু এই সময় হচ্ছে সবচেয়ে কঠিন সময়। আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন। আর যদি সঠিক পা ফেলতে পারেন তাহলে আপনি জয়লাভ করবেন। এই দিবসগুলোকে, এই আজকে বুদ্ধিজীবী দিবস, এটাকে নেগলেক্ট করবেন না, অবহেলা করবেন না, জানার চেষ্টা করবেন। অনেকে জানেই না যে বুদ্ধিজীবী দিবসটা কি। ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না? ওই দিন কি আপনার মিলাদ করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস? অনেকে জানেন না। এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে বরেণ্য ব্যক্তিবর্গকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে, তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। মজার ব্যাপার হচ্ছে যে তুলে নিয়ে গিয়েছে তারা কিন্তু বাঙালি ছিল, আগে বলেছি আমি। এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে, তাই না, যেমন আমাদেরকে গুম করে দিয়েছে, ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে। বাসায় বলেছে যে কোথায় নিয়ে যাচ্ছেন, বলে এখনই চলে আসবে তো, এইভাবে নিয়ে গেছে, নিয়ে আর ফিরে আসেনি, রায়ের বাজারে তাদেরকে হত্যা করেছে। এই জিনিসটাকে মনে রাখতে হবে যে কেন তাদেরকে প্রাণটা কেন দিতে হলো। একই সঙ্গে আজকে যে আপনারা আয়না ঘরের কথা বলেন না, এই আয়না ঘরের মতো তখনও ঘর ছিল। তো এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে, কেন নিয়ে যাওয়া হয়েছে মিলিটারিদেরকে এই আয়না ঘরে, কেন নিয়ে যাওয়া হয়েছে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদেরকে? একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে ভয় পাইয়ে দেওয়া, তাদেরকে শেষ করা, তাদেরকে ধ্বংস করে দেওয়া। কেন? একজন ব্যক্তির ক্ষমতাকে চিরস্থায়ী করবার জন্য। হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে, সেই জন্য তাকে তারা নিয়ে ওইভাবে করেছে, তাই না? যে গণতন্ত্র কথা আমরা বলছি, সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয়, এটা একটা কালচার, এটা একটা সংস্কৃতি। আপনি আমি কিভাবে কথা বলবো, আমি আমার প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলবো, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো, সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে। গণতন্ত্র মানে যদি এই হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার মুন্ডুচ্ছেদ করো, তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে পরমত সহিষ্ণুতা। তোমার কথা বলার অধিকার আছে, আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে, কিন্তু আমি সেটাকে রক্ষা করব। এটি হচ্ছে গণতন্ত্র। আপনাদের সামনে এখন অনেক কাজ। অনেকে মনে করেছেন যে হাসিনা পালিয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। সুলতান সালাউদ্দিন টুকু বলছিলেন যে আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত। না না, এই নির্বাচনের পরে আরো বহু বহুদিন, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতিতে পরিণত করতে পারবো, কালচারে পরিণত করতে পারবো, এটা একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে, ওই জায়গায় গিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে। তাই আমাদের কাজ অনেক বেশি আছে। আসুন আজকের দিনে আমরা এই শপথ নেই, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই শপথ আজকে গ্রহণ করি যে আমরা নিজেদেরকে গড়ে তুলব এই দেশের উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে, গণতন্ত্রের একজন কর্মী হিসাবে।